মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সঙ্গে বিএনপির উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে তার প্রভাব সরকারের উপর পড়েছে। বিএনপির পক্ষ থেকে তথ্য উপাত্ত সংগ্রহ করে মোটামুটি বিশ্বাসযোগ্যভাবে যে ফাইল যুক্তরাষ্ট্রের এই প্রতিনিধি দলের কাছে জমা দেওয়া হয়েছে এবং আরও অনেক তথ্য উপাত্ত দিবে বলা হয়েছে, এবং তারাও বিএনপিকে, মানে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল বিএনপিকে যে গুরুত্ব দিয়েছে, যেভাবে বিএনপির সাথে এনগেজড হচ্ছে, সরকার এতে মারাত্মকভাবে বিব্রত, সরকারের উপর প্রভাব পড়েছে। এখন এই বৈঠকের ফলাফল কি, বিএনপি যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের বৈঠকের ফলাফল কি, সেটা বিশ্লেষণ করব। এই ফলাফল কয়েকটা দিকে বিশ্লেষণ করা যেতে পারে। তার একটা দিক হচ্ছে সরকারের রিয়াকশন কি। সরকার যত বেশি অস্বস্তিতে পড়বে তত বেশি এই বৈঠক ফলপ্রসূ হয়েছে বলতে হবে এবং বিএনপির অর্জন বলতে হবে। হ্যাঁ, এই বৈঠক যে ফলপ্রসূ হয়েছে, এই বৈঠকের পর ইউএস এম্বাসি যে টুইট করেছে সেখানে এই বৈঠককে ইফেক্টিভ বলেছে, অতএব এই বৈঠক যুক্তরাষ্ট্রের দিক থেকে এমনিই ফলপ্রসূ, এটা গুরুত্বপূর্ণ। আবার বিএনপিকে গুরুত্ব দিয়েছে সেটা প্রমাণিত হয়েছে, সবার আগে বিএনপির সাথে বৈঠক করেছে এবং সেটা গুরুত্ব দিয়ে ইউএস এম্বাসি ঢাকা প্রচার করেছে, এবং এরপরে বিশ্বব্যাংকের এমডি বিএনপির সাথে বৈঠক করার ইচ্ছা প্রকাশ করেছে, অর্থমন্ত্রী আবার তাকে নিরুৎসাহিত করেছে। তবে it's very significant, ফলাফল আছে। এবং ফলাফল হিসেবে আরও যে বিষয়গুলো আমরা দেখব, যে বিএনপির দেওয়া তথ্য উপাত্তের উপর ভিত্তি করে যে ফাইল জমা দিয়েছে তার উপর ভিত্তি করে হয়তো বা আওয়ামী লীগের আরও অনেক বা প্রশাসনের অনেকে নতুন নতুন ভিসা রেস্ট্রিকশন খাবে, ভিসা নীতির আওতায় পড়বে। এছাড়া সরকার বিএনপিকে কিছুটা পলিটিক্যাল স্পেস দিতে বাধ্য হবে অতীতের মতো। অতীতে যুক্তরাষ্ট্রের তৎপরতার ফলেই বিএনপিকে বড় বড় সমাবেশ করার সুযোগ দেওয়া হয়েছিল, এমনকি জামাতকেও দুই একটা সুযোগ দেওয়া হয়েছিল। ঠিক তদ্রূপ বিএনপির পলিটিক্যাল স্পেস সরকার বৃদ্ধি করতে বাধ্য হবে আমি মনে করি। তবে জনগণ অতি আশা করে যে বিএনপিকে ক্ষমতায় এনে দিবে বিভিন্ন ব্যবস্থা নিয়ে, এত আশা কেন করেন? যতটুকু হয় তাতেই সন্তুষ্ট হন, কারণ দায়িত্ব তো আর যুক্তরাষ্ট্রের নয়। এছাড়া এই বৈঠকের যে গুরুত্বপূর্ণ ফলাফল আছে, বিএনপি যে ভালো কিছু অর্জন করেছে, এটা মির্জা ফখরুল হাসি দেখলেই বোঝা যায় এবং ওবায়দুল কাদেরের যে মলিন মুখ সেটা দেখলেও বোঝা যায়। ওবায়দুল কাদেরের বক্তব্যটা একটু বিশ্লেষণ করি, তাহলে বুঝতে পারবেন এই বৈঠকে যে বিএনপির গুরুত্বপূর্ণ অর্জন হয়েছে এবং আওয়ামী লীগ বা সরকার তারা যে বিব্রত। লাঠি ভর করে নালিশ করছে বিএনপি মির্জা ফখরুল। এর মানে মির্জা ফখরুল কারাগার থেকে বের হয়ে অসুস্থ অবস্থায় লাঠি ভর দিয়ে গিয়েছে তাদের সাথে বৈঠক করতে, মানে এতে ওবায়দুল কাদের কষ্ট পেয়েছেন মনে হয়। কেন কষ্ট পেয়েছেন? এটাকে নেগেটিভলি নিয়েছেন, কারণ এর ফলে আওয়ামী লীগের উপর প্রভাব পড়বে, আওয়ামী লীগের অনেকে নতুন নতুন ভিসা নিষেধাজ্ঞা খাবে। নালিশ করাই বিএনপির রাজনীতি, ওবায়দুল কাদের বলছে। এখন যে নালিশের কোনো ভ্যালু নাই সেটা নিয়ে আর ওবায়দুল কাদের কথা বলতেন না। এর মানে বিএনপি যে নালিশ করেছে, হ্যাঁ নালিশ করেছে, অনেক তথ্য উপাত্ত ফাইল জমা দিয়েছে, আমরা বলেছি। অতএব এই নালিশের জন্য যে আওয়ামী লীগকে কিছুটা বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হবে, আওয়ামী লীগের অনেকে ভিসা নিষেধাজ্ঞা খাবে, এটা ওবায়দুল কাদের বুঝে গিয়েছেন। এর ফলেই বলছেন নালিশ করাই বিএনপি রাজনীতি। এবং এই নালিশ নিয়ে ওবায়দুল কাদের মুখ কালো, মির্জা ফখরুলের মুখে হাসি আর ওবায়দুল কাদেরের মুখ মলিন। এটা গুরুত্বপূর্ণ। আন্দোলনে ব্যর্থতা ও নির্বাচনে না আসার খেসারত বিএনপিকে অনেক দিন দিতে হবে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এখন এই নির্বাচনে না আসার খেসারত দিতে হবে, এটার অর্থ হচ্ছে ওবায়দুল কাদের বিএনপিকে হুমকি দিচ্ছেন। এর মানে কি, নির্বাচনে আসেনি, আওয়ামী লীগের পরিকল্পনা অনুযায়ী এক রাতে সমস্ত নেতাদের মুক্তি দেওয়ারও প্রস্তাব দেওয়া হয়েছিল, তারপরও নির্বাচনে আসেনি। এর মানে সামনে চালাকি করলে আরও পেটাবে, আবারও জেলে ভরবে, আবারও মারবে। এই হুমকি ওবায়দুল কাদের দিচ্ছেন, এর অর্থ এটাই আমি মনে করি। না হলে আর খেসারত কি? কারণ জনগণ তো বিএনপির সাথে আছে, জনগণের কাছ থেকে তো আর খেসারত দেওয়ার প্রশ্ন আসে না যে জনগণ বর্জন করবে, এরকম কোনো বিষয় তো না। এর মানে বিএনপিকে আওয়ামী লীগ বা সরকার নির্যাতন করবে, এই সূক্ষ্ম হুমকি, এই পরোক্ষ হুমকি ওবায়দুল কাদের দিচ্ছেন। তিনি বলেন, মির্জা ফখরুল জেল থেকে বের হয়ে মার্কিন প্রতিনিধি দল আসার দিনে লাঠিতে ভর দিয়ে নালিশ করতে গিয়েছেন, অথচ তিনি অসুস্থতার জন্য জামিন পেয়েছেন। নালিশ করাই তাদের রাজনীতি। তা অসুস্থতার জন্য জামিন পেয়েছেন, অসুস্থতার গ্রাউন্ড থেকে জামিন পেলে তো গ্রেপ্তার হওয়ার কয়েকদিনের মধ্যেই জামিন পাওয়ার কথা। এখন তো জামিন সবাইকেই দিচ্ছে, সুস্থ মানুষকে তো জামিন দিচ্ছে, সবাইকে মুক্ত করে দিচ্ছে। ওবায়দুল কাদের কিছুদিন আগে বললেন যে বিনা বিচারে কেউ কারাগারে থাকুক সেটা আমরাও চাই না, that's it. সেখানে অসুস্থতার কারণে জামিন পেয়েছেন, হ্যাঁ অসুস্থতা অবশ্যই যতবার তার জামিন আবেদন করা হয়েছে প্রত্যেকবারেই রিজন হিসেবে উল্লেখ করা হয়েছে। এখন লাঠি ভর দিয়ে কি বিএনপি গিয়েছে না বিএনপিকে ডেকেছে? বিএনপিকে দাওয়াত দিয়েছে। অতএব বিষয়টা ওবায়দুল কাদের যেভাবে বলছেন ওইভাবে নয়, এমনভাবে বলছেন মনে হয় যেন বিএনপি লাঠি ভর দিয়ে গিয়ে তাদের সাথে বৈঠক করেছে। দাওয়াত না দিলে কি হয়? বরং ঘটনা উল্টো, যে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল বিএনপিকে সরকারের চাইতে বেশি গুরুত্ব দিয়েছে। আসল বাস্তবতা হচ্ছে এইটা, আর ওবায়দুল কাদের সেটাকে উল্টোভাবে বলার চেষ্টা করছেন। অথচ নালিশ করাই তাদের রাজনীতি। নালিশ তো করছে, এটা ঠিক যে নালিশ করেছে, এটা আমি মানি, এবং নালিশ তো আওয়ামী লীগও করে, অতীতে করেছে। বরং বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি নালিশ করে সফল হয়েছে আওয়ামী লীগ। 1996 সালে যে তত্ত্বাবধায়ক সরকারের দাবি আদায় করেছে, তার পেছনে অন্যতম সফলতার কারণ ছিল নালিশ করা, কূটনীতিবিদদের বা বিদেশিদের সহায়তা। এমনকি 2007 সালে যে 1/11 গভর্নমেন্ট এসেছে, সেটাও আওয়ামী লীগের অর্জন ছিল এবং সেটাও তো এই নালিশের রাজনীতির একটা ফল ছিল। দেশের মধ্যে আন্দোলন করে বাংলাদেশে তেমন কেউ কখনো তেমন কিছু অর্জন করতে পারেনি। অতএব দর্শক, নালিশের রাজনীতি আসলে করে আওয়ামী লীগ, এবং এখনও করে। এই যে বিএনপির নামে ক্ষমতায় আছে তারপরও করে। এমন কোনো বিদেশিদের সাথে বৈঠক বা এমন কোনো সুযোগ নেই যেখানে বিএনপির নামে নালিশ তারা করেনি। যেখানেই সুযোগ পেয়েছে সেখানেই বিএনপির নামে নালিশ করেছে। অতএব নালিশের রাজনীতি করে আওয়ামী লীগ, এটা হচ্ছে সত্য কথা। তবে নালিশ বিএনপিও করে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বর্তমান সরকারের সময় বাংলাদেশে যে উন্নয়ন হয়েছে, বিশেষ করে সড়কপথে যে উন্নয়ন হয়েছে, তাতে ফেনীর নাম অনেক সামনে আসবে। ফেনীতে 6 লেন ফ্লাইওভার হয়েছে, 6 লেনের ফ্লাইওভার ঢাকার বাইরে আর কোথাও নেই, রাইট? তবে এই উন্নয়ন, এই ফ্লাইওভার, অমুক তমুক, এগুলো আওয়ামী লীগের লোকজনের, ঠিকাদারদের, জিকে শামীমদের লুটপাটের একটা বড় প্রজেক্টও বটে। কারণ 10 টাকার কাজ 100 টাকা দিয়ে করে লুটপাটের সুযোগ করে দিয়েছে। এ কথাটা তো আর বলছেন না। এই উন্নয়নের পেছনে আরও অনেক ঘটনা আছে। আসন্ন উপজেলা নির্বাচন প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, এবার আমরা উপজেলা নির্বাচনে দল থেকে কাউকে মনোনয়ন দিচ্ছি না, নৌকা প্রতীকও দেওয়া হবে না, সব কিছু ওপেন থাকবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সব কিছু ওপেন থাকার সে অভিজ্ঞতা নিতে চান। এর মানে আগের অবস্থান যে ভুল, এটা এখন নাকে খত দিয়ে স্বীকার করছে। মানে রাজনীতি আর রাজনীতি নেই, জনগণ কোনোভাবে বিএনপি আওয়ামী লীগের ডাকে ভোট কেন্দ্রে যাচ্ছে না, যার ফলে এখন মানে নৌকা প্রতীককে আওয়ামী লীগ নিজেরাই ভয় পায় যে নৌকা থাকলে জনগণ ভোট দিতে যাবে না। মানুষ মনে করে যে নৌকার পক্ষে কেউ আছে মানে সে অটো জিতে গিয়েছে, ভোট দিলেও লাভ নাই, না দিলেও লাভ নেই। এই কারণে নৌকা এখন আওয়ামী লীগ নিজেরাই উঠিয়ে দিচ্ছে। এটা আওয়ামী লীগের জন্য একটা জাতীয় লজ্জা, ঐতিহাসিক লজ্জা। তাদের সেই 54 সালের পর আমি মনে করি সবচাইতে বড় লজ্জা যে নৌকাকে আওয়ামী লীগ নিজেরাই ভয় পাচ্ছে। যাই হোক দর্শক, আওয়ামী লীগের প্রতিক্রিয়া অনুযায়ী আশা করি আপনাদের বোঝাতে পারলাম যে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সাথে বিএনপির বৈঠক সফল হয়েছে, বিএনপি চমৎকার সুফল পাচ্ছে।